তাহলে আমাদের সর্বপ্রথম ওই প্রান্তে চলে যেতে হবে যেই প্রান্তে আমরা স্বাধীনতা হারিয়ে হারিয়েছিলাম সতেরোশো সাতান্ন সালে এবং সতেরোশো বাষট্টি সালে এটা পুরোদমে আমরা হারিয়েছিলাম। তাহলে সেইখানে আমরা ফিরে যেতে হবে, কারণ তারা আমাদের হাত থেকে যে জমি জমি নিয়ে গিয়েছিল, আমাদের স্বাধীনতা নিয়ে গেছিলো, আমাদের যে এক্সিস্টেন্স, আমরা যে এই মাটির মানুষ, সেটা আমাদের কাছ থেকে তারা কেড়ে নিয়েছিল। তারপরে তারা দুইশো বছর আমাদের এখানে শাসন করেছে। সেই শাসন আমলে যে সমস্ত আইন প্রণয়ন করা হয়েছিল, সেই আইনের ধারা ছিল আমাদেরকে এখান থেকে তারা যত উৎপাদন আমরা করি সেই উৎপাদন এখান থেকে পাচার করে নিয়ে যাওয়া সাগরের ওপারে, ঠিক না? সেটা তারা নিতেছিল, নিয়ে যাচ্ছিল। কিন্তু আমরা যখন দেশটা পেলাম তখন আমরা কি করলাম? আমরা কি দেশটাকে আমাদের এই যে অর্থ অর্থনৈতিক পাচার, এই যে লুণ্ঠন, এটা বন্ধ করার জন্য আমরা কি কোনো নতুন আইন প্রণয়ন করেছিলাম? আমরা তো তা করি নাই। যেহেতু আমরা নতুন আইনের আশ্রয় না নিই না নিয়ে থাকি, তাহলে আমাদের এই দেশের আইন ব্যবস্থা কি পরিবর্তন হবে? তাহলে গত সাতাত্তর বছরে তো আমাদের দেশের আইন ব্যবস্থার পরিবর্তন হয় নাই। যেহেতু তুমি আইন ব্যবস্থার পরিবর্তন আনো নাই, that means তুমি তোমার জনগণের জন্য অর্থনৈতিক, রাজনৈতিক স্বাধীনতা কোনোটাই তুমি আনতে পারো না। আর যার জন্যই আমাদের দেশে এখন দেখো কোনো সরকার পার্মানেন্টলি ভালোভাবে দেশ চালাতে পারতেছে না, কারণ তাদের কাছে সেই অ্যাপারেটাস নাই, রাষ্ট্র চালানোর যে যন্ত্রপাতি দরকার, আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা, এগুলো ওনারা হাতে নাই, তা তৈরি করে নাই। আমি যদি একটা এক্সাম্পল দিই তাহলে তুমি বুঝতে পারবা।